মনে হচ্ছস এই 20টা আমি ছাইরা দিয়াম, তোরা যদি মারুনো লাগে তাও মারবাম, তাও 20টা আমি নিয়াম।
হাই, তুই কি মনে হচ্ছস এই বৃষ্টির লাগে আমি তোরে মারি ধরিয়া আর যাই যা যা যা, বৃষ্টি লাগে কেরে জল জল লাগাইছে বুঝলি আমি।
হ্যাঁ।
আমি আর তুই যে বন্ধুরা সাজছি, ইদুন বন্ধু তো এই অত্র বাংলাদেশ নাই।
নাই।
হ্যাঁ, আমি আর তুই যে আত্মার আত্মার কইজলার কইজলা মনে হলে আগা ধরলে এক লগে আঁকবা।
খালি কি ওইটাই বিয়া করলে দশজন এক লগেই করাম, একজন আগে পিছে করলে মন খারাপ হইব, এক লগেই করাম দশজনে।
হু জাগালি বিছালি বিয়া এক বন্ধু হলে হইছে, তোর বউ আর আমার বউ একটাই, আমরা তো যেন তেন বন্ধু না, আমার ওই রকমের বন্ধুটাই।
খালি কি এটাই কোটি কোটি টিয়া তোর আর আমার বন্ধুত্ব নষ্ট করা পাইতো না।
হ রে, এই আল্লাহ, এত দূরত বুঝকে মন পুরাই তো বারাত চাপে হ হ, এই আল্লাহ, এই যে শান্তি লাগতাছে বুঝলি।
রে কার আনো বরিছে? ও তোরা তোরা এবার নায়ক না গেলা নে জুরা কাটতে বরিছ কে? আর বন্ধু দেখছি তোকর লান বন্ধু দেখছি না হুনসর।
কে তোর দলে আমরা সারা জীবন এবে থাকতাম, আমরা দুইজন আত্মার বন্ধু।
আমরা যেন তেন বন্ধু না তো, তোর কি এই দুই চার কথা আমাকে বন্ধু তো নষ্ট হয়ে যাবো গা। ওই সেদিনকা ওই তোর কইলাম মধ্যে এটা কেঁচা মারছিস না, হ লগে লগে আমার কইলাম মধ্যে কেঁচা মারে ধরছে।
সব না বন্ধু তো দেখিস জ্বালা কই মধ্যে তো বানচান নাই, কেঁচা কি লাগে?
তুই বিশ্বাস না হলে আর একটা কিল দিয়া দেখ, আমার শুলে দুঃখ লাগবো।
হ্যাঁ বিশাল দুঃখ হইব, কিল মেরে দেখ কান্তে।
দে এটা মারি।
ও ও মারিস্তা মারিস্তা দুঃখ পাইতেছি, মারিস্তা আর মারিস্তা।
সর্বনাশ, কিল তো মারছে না, ও তো নরসকে কি লুকাইছে খালি।
ও মারছে না, আচ্ছা না মারুক তাই কি হইছে, তোর যে কি লুকাইছে আমার ইনো বেদনা ওটা শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেখছস দেখছস কি লাগা বন্ধু মানুষ আমরা, কইজলার বর্ডার লয়ে গিট্টু দেওয়া আছে বারাতা।
দুজা অতি বিরিতের ঘর 18 মাসে বছর তোর রঙ আর দেখি না।
ও বেড়া হিংসা, তুই মনে হরতাছস তুই 2 4 5 কোটি টাকা দিয়ালে আঙ্গুর বন্ধুত্ব ভাঙ্গার বা।
আইনতে যাই গিয়া এনো বইলে না হিংসা হরে এরা।
হ্যাঁ যাও যাই গিয়া।
ওবে যাই গিয়া।
20টা টিয়া যে কই পড়লো খুঁজাইতে পাইতাছি না, সামনে যাই দিহি উনি পড়ার ফা।
মা কিছু হইলে তোর আর আমার বন্ধুত্ব নষ্ট হইব মনে হরছস?
না।
জীবন তুই মিলে পাচ্ছি এটা।
হ্যাঁ।
হ্যাঁ একে আড়া। হ্যাঁ ইয়ে আমিন, তুই বাড়ির জায়গা। সর্বনাশ, বৃষ্টি আন উঠ পড়ে রয়েছে, জি বিয়োগ আমিন নে পাড়াই দিয়া টিয়াটা আমার পকেটে তুলুর লাগবো। ই তুই বাড়ির জায়গা।
এ তোর পিছে কি জানি একটা দেখলাম।
আরে না, কুত্তার গু, তোর যে আবার গুটু দেখলে মাথা ঘুরাই মারে বমিও রস উল্লে গিয়ে আত্মার বন্ধু আমি এদিকে ডাক্কা রাখছি, তুই তো দম মার বাড়ি ভাই।
আর কুত্তার গুনা ওটা কি মেনাম দেখছি।
আরে দেইস্তা দেইস্তা গন্ধর্ব।
ওই মিছা কথা কসকে, কুত্তার গু থাকলে তো গন্ধই হতো।
তুই যা, ছাতা পড়াটা যায় না এন থেকে দেখবো। আরে না, গুড়া হুগায় গেছে গা, ওর লেগে গন্ধ নাই, দেখলে মাথা ঘুরান মারবো। আমি তোরে তো কইছিলার বর্ডার বন্ধু, অনা আমি তো চাই না তোর মাথাটা ঘুরান মারো। তুই বাড়ির যে হইতো ঘুমাগা, যা যা সকাল যা।
ওই না সর, আমি দেখপাম। হ্যাঁ বৃষ্টি আনুট এর লিগে তুই কইতাছিস এনু কুত্তার গু, তুই আমার লগে মিছা কথা কস।
ও মান ও হাসাই দুটাই দু, আমি মোর জিগি কুত্তার গুড়া হুগায় রয়েছে। আচ্ছা জাগা দে, গন্ধ আছে, আমি পর দূরাত নিয়ে হালাই দির থাক ক্ষতি।
দে আমার তে দে, আমি হালাই রো, তোর হালাই লাগে কে লিগা?
হাই তুই কি মনে হরছস এই বৃষ্টি লাগে আমি তোরে মারি ধরিয়া? আর যাই যা যা যা, বৃষ্টি লাগে কেরে জল জল লাগাইছে।
তুই কি মনে করছস এই বৃষ্টি আমি ছাইরা দিয়াম? তোর যদি মারুনো লাগে তাও মারবাম, তাও বৃষ্টি আমি নিয়াম।
এই তুই কি মনে হরছস আমবো কিন্তু ছাইরা দেওয়ার বেটা না, ঠাসা মাইরা ধরা বৃষ্টি নিয়ে হজম হইয়ার আজি।
হ্যাঁ আমি একবার ছাইরা দিয়াম, এই বৃষ্টি যে বই আমি নিয়াম, মারবাম দরকার পড়লে।
এ তোমরা কি আর কাজ টাজ করতেছো? আমার 20 টাকা পড়ে আসছিল, তোমরা কি পাইছো?
এই জি পাইছে।
এল্লা না হাতে না গুতে না, এই যে পাইছে মিছা কথা ক, আমি পাইছি না, এটা পইরে আসিল এই দৌড়টা মানে না এই টু আইছে এত নে।
তুই মিছা কথা কস কে লিগা? ও তুই পাইতে না মারতে দেস। এ
আরে না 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 হুদা কথা ই পাইছে।
কোথায় আমি দেখছি না। হ্যাঁ না
নিন গা নিন গা নিন গা।
টিয়া তোমরা পাইছিলা নিতাগা, কেরা পাইছো নেওগা?
আমি পাইছি।
আমি পাইছি।
ও টিয়া তোমরা দুজনই পাইছো, তাহলে তোমরা দুজনে ভাগ করে নেওগা, আমার দাবি দুবি নাই।
আরে না আমি পাইছি।
আর হুদাই কো আমি পাইছি।
আরে না মিছা কথা আমি পাইছি।
আমি এনু টুয়াইলাম না,
আমি তোরে আটকাইলাম।
ওই যা তোমার টিয়াই দিতাম না,
মিছা কথা কস কেলে? 20 লুট আমি তুলছি।
আরে না,
আর আমি তুলছি।
আমার টিয়া মারি থাক।
আরে মিছা তো গেল গা দেখছস? হ্যাঁ তোর ধরা নিদুন বন্ধু আমার দরকার নাই কে, তোর লাগে আমি 20টা টাকা কামাই আর পাইলাম না, থাক তুই গেলাম গা।
আমারও তোর ধরন বন্ধুর দরকার নাই কে, 20 টাকা পাইছিলাম কে 10 জনে বাক করে নেই না, ওর লাই লাগবো।